ক কতে কাঠাল, ক কতে খ খতে খেজুর খ খতে খেজুর গ গতে গাজর গ গতে গাজর গহ গহতে ঘড়ি গহ গহতে ঘড়ি ওতে ব্যাং ও ব্যাং চ চতে চ চতে চশমা ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বড়িগার্য বরিগাজ্যতে জাহাজ বড়িগার্য বরিগাজ্যতে জাহাজ জহ জহতে ঝুরি জহ জহতে ঝুরি ইয় ইয়তে ম্যাও ইয় ইয়তে ম্যাও Do, do te, dia. Do, do te, dia. Do do, do, do te, dab. Do, do dab. Do, do ঢতে ঢাক ঢ ধ ঢাক মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ ত ততে তোরমুজ ততে তোরমুজ থতে থালা থতে থালা দ দতে দাঁত দ দতে দাঁত দহ দহতে ধান দহ দহতে ধান ধনতন্ন ধন্য নৌকা ধনতন্ন নতে নৌকা প পতে পেপে প পতে পেপে ফ ফতে ফুল ফ ফতে ফুল ব বতে বল ব বতে বল বহ বহতে ভাত বহ বহতে ভাত ম মতে, মাছ ম মতে, মাছ জব অন্ত জ অন্তস্তীয় জতে জব ভোসেনার ভোসেনারতে রাজা বসিন্নার, বসিন্নারতে রাজা ল লতে লাউ লতে লাউ তালেবাস্য তালিবাস্যতে শাক তালিবাস্য তালিবাস্যতে শাক মধ্যনস্বধন্যস্যতে সার মধ্যনস্য সতে সার ধনত্য ধনতা সাপ ধনত্য ধনতাতে সাপ হ হতে হাস হ হতে হাস ঢাসিন্ন নর ঢাসিন গাড়ি ঢাসিন নার ধার্সি নারতে গাড়ি ধর্ষিন্নর ধর্ষিন্নরটি আষার ধসি নর ধর্ষিন্নরটি আষার অন্তস্তেয় ময়না অন্তস্ত অন্ত ময়না খণ্ডত খণ্ডততে মৎস্য খণ্ডত খণ্ডততে মৎস্য অনুষ্কার অনুষ্কারে সিংহ অনুষ্কার অনুষ্কারে সিংহ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ